হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবারও আজকে একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা ব্লগ সকাল থেকেই শুরু করে দিলাম। তোমরা ব্লগটা দেখতে থেকো। আশা করি আজকের ব্লগটা একটু হলেও তোমাদের অনেকটা ভালো লাগবে। বাইরে দেখো আজকে কিন্তু অনেক দিন পর রোদ বেরিয়েছে। এত বৃষ্টি সব সময় হচ্ছিল কয়েকদিন ধরে, আর ভালো লাগছিল না। আর এদিকে না ভগবানের সেবাটাও দিয়ে দিয়েছি। আর তোমরা আমাদের গোপাল দর্শন করে নাও। আর আমাদের গোপাল দর্শন করলে তোমাদের কিন্তু আজকে সারাদিনটা অনেক অনেক ভালো কাটবে। দেখো প্রতিদিনের মতো আমার গোপাল সোনাকে কি মিষ্টি লাগছে দেখতে। আর আমি এদিকে ঠাকুরের সেবা দিচ্ছিলাম, আর ওদিকে পাখিগুলো না বড্ড ডাকাডাকি করছিল। তাই ভোগ দেওয়ার পরেই আমি চলে আসলাম ওদের কাছে। দেখো ওদের কত খিদে পেয়েছে, আর ওদের খিদে পেলে না বোঝা যায়, খুব জোরে জোরে ডাকে। আর এখন না ওদের খাবারটা দিয়ে দিচ্ছি, কারণ পাখিদেরও খিদে পায় আর বোঝা যায়। আমাদের খাবার সাথে সাথে ওদের খাবারটা দেওয়াও তো খুব জরুরি। তাই ওরা একটু ছোটো ছোটো ঘাসের দানা খায়, তাই ওদের খাবারটা দিয়ে দিলাম। আর জলটা দিলাম না, জলটা আছে। দেখো খাবার দেওয়ার সাথে সাথে একজন চলে এসেছে খেতে, আর একটু ভয় ভয় পাচ্ছিল আমি ভিডিও করছিলাম বলে। তারপরে কিন্তু সবাই মিলে একসাথে খেয়ে নিল। আর এদিকে মা বানিয়েছিল পরোটা, আর আমার না একটু তেল দিয়ে পরোটা খেতে ভালো লাগে, তাই সবার লাস্টের পরোটাটা নিলাম, কারণ ওটা একটু বেশি তেল দিয়ে ভাজা ছিল। আর এদিকে মা কুমড়ো আলুর তরকারি করেছিল, যেটা খেতে ভীষণ ভালো লেগেছিল। তো চলো আমি এখন চটপট করে টিফিনটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলবো। টিফিন খাওয়া হয়ে গিয়েছে। এখন দেখতে পাচ্ছ কতটা বাসন পড়েছে। সকালে চায়ের বাসন, টিফিনের বাসন সব কিছু এখন মেজে নিচ্ছি। তোমাদের দাদাভাই খেয়ে অফিস চলে গেছে। আর এখন না আমি রান্নাঘরে যে সমস্ত কাজগুলো আছে সবগুলো করে নিচ্ছি। এদিকে চলে আসলাম একটু বাগানের দিকে, মানে বাবা যেখানে চাষবাস করে। দেখতে পাচ্ছ আমাদের কত গন্ধরাজ লেবু গাছ, কিন্তু এইসব গন্ধরাজ লেবু গাছে একটাও লেবু নেই। তাই ভাবলাম লেবু নেই যখন পাতা তো আছে, পাতাগুলো ছিঁড়ে নিই, কারণ চুলের ট্রিটমেন্ট একটু করতে হবে। অনেক দিন ধরে ভাবছি চুলে একটু মেথি মাখবো, চুলের ট্রিটমেন্টটা করা হচ্ছে না, পুজোর সামনে চলে আসছে, তো সেই জন্য ভাবলাম চুলের ট্রিটমেন্টটা করে নিই আজকে। সবাই দেখছি চুলে বোটক্স ট্রিটমেন্ট করছে, কিন্তু আমার তো আর সেটা করা যাবে না, কারণ আমার চুলটা খুবই পাতলা, তো সেই চুলে তো আর হবে না। তাই আজকে ভাবলাম বাড়িতে একটু ট্রিটমেন্ট করে নিই। এই মেথি, তারপরে একটু জবা ফুল, কালো জিরে, তারপরে পেঁয়াজ, এই সমস্ত কিছু দিয়ে একটু চুলের ট্রিটমেন্টটা করব, কারণ এইগুলো না চুলের জন্য খুবই উপকারী। তোমরা আগের ব্লগে হয়তো দেখেছো, আমার যারা যারা প্রত্যেক দিনের ব্লগ ফলো করো তারা তো নিশ্চয়ই দেখবে আমি কিন্তু এরকম প্রায়ই করে থাকি। এই অ্যালোভেরার ডালটা না আমি আগের দিন মাসি বাড়ি থেকে এনেছিলাম, তো সেটা ভাবলাম আজকে কাজে লাগিয়ে দিই। তো আদাটা না প্রথমে কেটে নিচ্ছি। তোমরা তো জানোই আদাটা কতটা ভালো, মামাআর্থের যে জিঞ্জার অয়েল আছে সেটা তো ভীষণ ভালো। তো আমি সেই জন্য আদাটা না এখানে কাজে লাগিয়ে দিলাম, আদাটা কেটে মিক্সিতে দিয়ে দিলাম। আর এখন পেঁয়াজটা কেটে নিচ্ছি। এই পেঁয়াজটা কিন্তু ধুলে হবে না, কারণ ধুলে এর রসটা বেরিয়ে যাবে। এই রসটাই মেন, কারণ পেঁয়াজের রস চুল হতে অনেকটাই সাহায্য করে। আর পেঁয়াজের রস মাখলে সত্যিই চুল হয়, পুরো 100% গ্যারান্টি, কারণ আমি ইউজ করি, আমি জানি যতটা না চুল উঠেছে তার থেকে বেশি কিন্তু চুল হয়। তো এইসব ইউজ করার পর না আমার চুলটা অনেকটাই ভালো হয়ে গেছে, আগের মতো অতটা চুল পড়ে মানে চুল ওঠেও না, আর চুলে জটও পড়ে না, ভীষণ ভালো। তো জবা ফুল বেশি পাইনি জানো তো, সেই জন্য দুটো জবা ফুল নিয়েছিলাম, আর কারি পাতা, লেবু পাতা, সাথে মেথিও দিয়ে দিলাম, আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা চুলের জন্য না খুবই দরকারি, তো সর্ষের তেলটা দিলাম, একটু কালো জিরেও দিয়েছিলাম, দিয়ে সব কিছু দিয়ে একটু ব্লেন্ড করে নিয়েছিলাম। আর এগুলো সবই তো চুলে যাবে, তো সেই জন্য একসাথেই করলাম ব্লেন্ড। তো ব্লেন্ড করার পর দেখো একটা কি সুন্দর টেক্সচার এসেছে। সংসারের সমস্ত কাজবাজের পাশাপাশি কিন্তু নিজের যত্ন নেওয়াটা খুবই দরকারি। আর এখন তো পুজো চলে আসছে, তাই জন্য নিজের যত্নটা অবশ্যই নিতে হবে। তো এখন দেখো চুলের লেন্থেও মেখে নেব আর চুলের স্ক্যাল্পে লাগিয়ে নেব, কারণ চুলের প্রত্যেকটা স্ক্যাল্প থেকেই তো চুলগুলো জন্মায়, তো সেই জন্য ওখানেই লাগিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটা শীতে করে করেই লাগাচ্ছি, ভীষণ ভালো কাজ দেয় জানো তো। এটা আমি সবসময় ইউজ করি, মানে প্রায় সময় হয়ে ওঠে না, তবে যখনই সময় পাই, যেদিন একটু হালকা কাজ থাকে, কাজের অতটা চাপ থাকে না, সেদিন কিন্তু আমি একটু ইউজ করি। এটা ভীষণ ভালো, চুলের জন্য খুবই উপকারী। তো সেই জন্য এখন ভালো করে মেখে নিলাম। আর দেখো চুলের লেন্থেও ভালো করে লাগাতে হবে, যদি ডগা ফাটা থাকে সেগুলোও কিন্তু রিমুভ হয়ে যায়। এখন ভালো করে লাগিয়ে নিলাম। আর এটা না 2 ঘন্টার জন্য রেস্ট দেবো, তারপর 2 ঘন্টা পরে শ্যাম্পু করে নেব। তো 2 ঘন্টা এখন কি করব, বাকি কাজগুলো করে নিচ্ছি। মা ওদিকে রান্না বান্না করছে, আর সাথে সাথে আমি এদিকে মার সাথে সাথে একটু সবজি কেটে দিচ্ছি। আজকে হবে বাঁধাকপি দিয়ে মাছের মাথা, তো সেই জন্য বাঁধাকপিগুলো কেটে নিচ্ছি, আলু দিয়ে মাছের ঝোল হবে। সব কিছু কেটে গুছিয়ে আমি কিন্তু ওপরে চলে আসলাম। আর এই জায়গাটা না কয়েকদিন ধরে খুব ধুলো হয়েছে, তো ভাবছিলাম পরিষ্কার করব, কিন্তু সময় আর হয়ে উঠছে না, তাই আজকে ভাবলাম যে আজকে পরিষ্কার করবই। তো সেই জন্য এই জায়গাটা ভালো করে মুছে পরিষ্কার করলাম। আর সামনে পুজো চলে আসে, একটু ঘর বাড়িতে সুন্দর করে গুছিয়ে রাখতে হবে, দেখতেও সুন্দর লাগে। আর এই তুলসী গাছটা না মানে এখানে রোদ পড়ে না বলে এই মানে তুলসী গাছটা একদম মানে দেহ ত্যাগ করার মতো অবস্থা হয়ে গেছে। যতক্ষণ না দেহ ত্যাগ করছে ততক্ষণ তো মানে তুলতে পারবো না, তাই রেখে দিয়েছি। আর এখানে গাছের ডালটা এতটা হেলে গেছে না, সেই জন্য একটুও রোদ আসে না। গাছের ডালটা কেটে দিতে হবে রোদটা আনার জন্য।
অ্যালোভেরা গাছটা দেখছো কেমন একটা হয়ে গেছে সব রোদের জন্য। এখানে রোদটা আসলে তবেই গাছগুলো ঠিক হবে। তো বাবাকে বলতে হবে গাছের ডালগুলো কেটে দেওয়ার জন্য। আর ভাইকে দেখো, এগুলো আমি আনতে দিয়েছিলাম, জোভিজের সিরাম প্লাস সানস্ক্রিন। এটা না ভীষণ ভালো, SPF 35, যেটা মানে আমার খুবই ভালো লাগে। আমি এটা আগেও ইউজ করেছি। আর এটা হচ্ছে জোভিসের ডিট্যান ফেস স্ক্রাবার, এটাও খুব ভালো আমার স্কিনের জন্য, তোমরা একবার ইউজ করতে পারো, এটা কিন্তু ভীষণ ভালো। মানে স্কিনের যে ডেড স্কিনগুলো আছে না, সেগুলো সব রিমুভ করে দেয় আর স্কিনটা অনেকটাই ভালো হয়। মানে মুখে যে সমস্ত দাগ থাকে, কালো ছোপ ছোপ, তো সেগুলো সবই মানে রিমুভ হয়ে যায়। আমি জোভিসের জিনিস বেশি ইউজ করি, কারণ ওটা আমার খুব ভালো লাগে। তারপরে এই টাইলসগুলো মুছে নিচ্ছিলাম। আর টাইলসগুলো মুছতে মুছতে না বাইরে খুব জোর মানে একটা কিসের শব্দ শুনতে পেলাম। তারপর বাইরের দিকে দেখছিলাম, তো দেখলাম একটা নারকেল পড়েছিল। তো এখন এগুলো মোটামুটি সব কিছু গুছিয়ে নেওয়ার পর এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরের বিছানা কিন্তু তুলে নিয়েছিলাম, সব কিছু মুছে নিয়ে পরিষ্কার করে নিলাম। আর মাথায় তো এটা 2 ঘন্টার জন্য রাখতে হবে, এখনও 2 ঘন্টা হয়নি, কাজ করতে করতে 2 ঘন্টা প্রায় কমপ্লিট হয়ে যাবে। তো আমার এদিকে কাজও হবে আর চুলের ট্রিটমেন্টটাও হয়ে যাবে একসাথে। তো সেই জন্য না আমি আগেই মেখে নিয়েছিলাম মাথার মধ্যে, যেহেতু আমি কাজ করব আর অনেকটাই সময় পাওয়া যাবে। ভাইয়ের ঘরের বিছানাটা আমি তুলে নিলাম। আর এখন না এদিকে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর আমি এই সমস্ত কাজ করতে থাকি, চলো তোমাদের কয়েকজনের কমেন্ট পড়ে নিই। আনন্দী ব্লগস লিখেছে, তোমার ভিডিওটা খুব ভালো লাগলো, সংসারে সমস্ত কাজকর্ম করলে বললে যে সবই ঠিকঠাক মতো ভিডিওটা দেখে না, পুরো ভিডিওটা না দেখে একটা কমেন্ট করে দেয়। ঠিকই বলেছো, আমার ভিডিওতেও এরকম হয়। জানি দিদিভাই, সবারই একই সমস্যা। কয়েকটা বন্ধুরা আছে যারা শুধুমাত্র কমেন্ট করার দরকার, জাস্ট কমেন্ট করে চলে যায়, তারা কিন্তু ভিডিও দেখে না। আর ভিডিওর কমেন্ট দেখলে না বোঝা যায়। তো আমি জানি আমার অনেক বন্ধুরা আছে যারা পুরো ভিডিওটা দেখে কমেন্ট করে, তাদের জন্য অনেক ভালোবাসা রইল। তুলা দে লিখেছে, তরকারিগুলোর কালারগুলো দুর্দান্ত, বা গেরুয়া কালার জবা আমার খুব ভালো লাগে। সত্যি সত্যি শ্বশুরবাড়ি নিজের ঘরের মতো করে গুছানো, ঘর সাজানো, নিজের মতো করে বাঁচা, তা অনেক ভাগ্যের ব্যাপার। তুমি অনেক ভাগ্যবান দিদি। অনেক ধন্যবাদ দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। দেখো আমি শ্যাম্পু করে চলে এসেছি আর চুলটা না এখনও ভিজে আছে, তবে চুলটা দেখতে পাচ্ছ কতটা সাইন করছে। শ্যাম্পু করার পরে না বুঝতে পারবে যে কতটা সাইন করছে। তো যখন চুলটা শুকিয়ে যাবে তখন আরও ভালো লাগবে, একদম সিল্কি হয়ে গেছে। আমার না খুব ভালো লাগছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।